আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আমি আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যেটা বলবো আপনাদেরকে, আপনারা যারা বিভিন্ন চাষাবাদ করেন, ধান, পাট, মুসুরি, এর বাইরে অনেকে গম করে, আলু করে। তো আমাদের <clears throat> যে যেভাবে বাজারের যে একটা ব্যবস্থাপনা, তো সময় সাপেক্ষে এমন চাষাবাদ করতে হবে যেটাতে কৃষক উঠে দাঁড়াতে পারবে, কৃষক পড়ে যাবে না। আমাদের কিন্তু বাপদাদার আমল থেকে দেখে আসছি যে মানুষ আমাদের, যেমন আমি আমার মাঠের কথা বলি, আমাদের এই মাঠে আপনার দুইবার যে ফসলটা নেয় ধান, মানে দুই তিনবারও ধান নেয়, সেকেন্ড ব্লকও করে। তা এই যে ধানের আবাদ থেকে বের হয়ে কৃষক যে নতুনত্ব অন্যান্য চাষে আসতেছে এবং বেশ ভালো টাকা আর্ন করতে পারছে এইসব জমি থেকে, তো এটা আসলে খুব ভালো লাগার বিষয়। যেমন দেখেন এই ভুট্টাটা এখন থেকে দুই বছর আগে আমাদের মাঠে কেউ করতো না, আমরাই জোর করে করা মতো আমরা আমাদের এই যে পাশের এই প্লটটা আমাদের, এখানে আমরা এটা দুই বিঘা আছে, ওই দিকে আর এক বিঘা আছে। এইভাবে আমরা যখন প্রথম শুরু করি এই মাঠে, তো আমাদের ওই বাস বাড়ির কাছে একটা জমি আছে, পনেরো কাঠা জমি। তো ওইটা একটু ছায়াজ্যোতির জায়গা বলে আমার ওই জমি থেকে কোনো দিন আমার বাপ আপনার বিশ হাজার টাকার ফসল একবারে বেচতে পারি নাই, কারণ আর্ধেকই মার যেত। আর যেসব ওই যে মুসুরি করা হতো, মুসুরি ভালো হইতো না, গম ভালো হইতো না। কিন্তু যখনই ওই জমিটায় ভুট্টা করলাম, ভুট্টা একবারে তেত্রিশ হাজার টাকার ভুট্টা বেচেছিলাম এখন থেকে দুই বছর আগে। তো এরপরেই আমাদের ভুট্টার প্রতি আরও ঝুঁকে পড়া এবং আস্তে আস্তে আমাদের এই মাঠে প্রায় পঞ্চাশ বিঘের উপরে ভুট্টা আছে। তো আগে যেটা আপনার দু বিঘে খুঁজে পাওয়া যেত না এই মাঠে, এরকম অবস্থা। তা আমি বলবো যে কৃষক আপডেট হওয়া দরকার। যেই সমস্ত ফসলগুলোই কৃষক মায়ের খাবে না, কৃষক উঠে দাঁড়াতে পারবে, সেই সমস্ত চাষাবাদগুলো বেশি করে করা। যেমন আমাদের ধান থেকে বের হয়ে আসতে হবে, ধান থেকে বের হয়ে আসতে হবে বলে এমন না, আমাদের কিন্তু দুইটা টাইম, প্রায় তিনটা টাইম, সেকেন্ড ব্লক দিয়ে তিন টাইম আমাদের ধান করা যায়। কিন্তু আমাদের যদি আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে একটা টাইম ধান করে আর একটা টাইম, যেমন এই টাইমে যেমন আপনার হলো এই বোরো সিজনে আপনার ভুট্টাটা ভালো হয়, তাহলে আরও যদি ভুট্টা বাড়ানো যায় তাহলে কিন্তু আপনার হিউজ একটা অ্যামাউন্ট এক এক বিঘে জমি থেকে বের হয়ে আসবে। কারণ আমি একটা কথা বলি, এক বিঘে জমিতে এই যে ভুট্টাটা, এটা কাঁচা অবস্থায় আমরা ষাট মন করে পাচ্ছি আমাদের এই মাঠে। তাহলে ষাট মন এখন আটশো তিরিশ টাকা, আটশো চল্লিশ টাকা এইভাবে কাঁচা বেচতে পারছি। তা হিউজ একটা টাকা, পঞ্চাশ হাজারের উপরে বেচা কেনা করা যাচ্ছে আলহামদুলিল্লাহ। খরচ হচ্ছে কয় টাকা, সর্বোচ্চ হয়তো পনেরো হাজার টাকা এক বিঘে জমিতে খরচ হয়। আপনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে আপনি দেখতে পাবেন, কিন্তু আপনার ধান থেকে আপনি সেটা পারবেন না, কারণ এক বিঘে জমিতে প্রায় আঠারো হাজার টাকা খরচ আছে। এইবার ধান হয় পঁচিশ মন, বেচতে গেলে বাজার ভালো না, ওই মোকাম ভালো না, এই মোকাম ভালো না, কৃষক যায় গাড়াকলে পড়ে আমরা ক্ষতিগ্রস্ত হই। তো আপনারা শুধু ভুট্টা ধান বলে না, যখন যেই ফসলটা মনে করবেন যে এইটা কৃষকের টাকা দিয়ে যাবে, আপনি সেই ফসলটা বেশি করে করবেন। তো শুধু ভুট্টা করবো বলে ভুট্টা এমন না, যখন যেটায় আপনার লাভ লাভ হবে আপনি তখন সেটা একটু বেশি করে করার চেষ্টা করবেন। কারণ আমাদেরকে অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে। কৃষক যদি মার খায় তাহলে কিন্তু পুরো দেশের মানুষ মার খাবে, পুরো দেশের অর্থনীতি ভেঙে পড়বে। ওই জন্য আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, লাভবান লাভ জাতীয় ফসলগুলো বেশি করে উৎপাদন করা, এই এই আর কি। তো আমি ছোট মানুষ হিসাবে কথায় অনেক ভুল থাকতে পারে, আপনারা সবাই মার্জনা করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।